আপনি কি জানেন সিঙ্গারা খাওয়ার পর চা খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন রোগ হলে শরীরে বেশি ঘাম হয়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? ভাতের সাথে কি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়? কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন ফল ফ্রিজে রেখে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? এ কাঁঠাল, বি আম, সি লিচু, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন রোগ হলে শরীরে বেশি ঘাম হয়? A jaundice, B cancer, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? A diabetes, B cancer, C ulcer, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ ডায়াবেটিস। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া উপকারী? এ আম, বি আনারস, সি লিচু, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আনারস। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? এ স্মৃতিশক্তি, বি দৃষ্টিশক্তি, সি শ্রবণ শক্তি, নাকি ডি প্রাণ শক্তি? সঠিক উত্তর সি শ্রবণ শক্তি। কোন শাক খেলে বাচ্চারা দ্রুত লম্বা হয়? এ পালং শাক, বি ঢেঁকি শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর ডি পুঁই শাক। কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? A Indonesia, B Japan, C Pakistan, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি জাপান। শরীরে ভিটামিন এ এর অভাব হলে কোন রোগ হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি রাতকানা রোগ, নাকি ডি টাইফয়েড?
সঠিক উত্তর সি রাতকানা রোগ। কোন ফল খেলে সব রকম ভিটামিনের ঘাটতি পূরণ হয়? এ লিচু, বি জাম, সি কাঁঠাল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা হয়? এ আমেরিকা, বি চীন, সি নিউজিল্যান্ড, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। কোন চালের ভাত খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এ বাসমতি চাল, বি সিদ্ধ চাল, সি আতপ চাল, নাকি ডি বাদামি চাল? সঠিক উত্তর ডি বাদামি চাল। খালি পেটে কোন খাবার খেলে হাই প্রেশার কমে যায়? এ দুধ, বি চা, সি রসুন, নাকি ডি কফি? সঠিক উত্তর সি রসুন। ভাতের সাথে কি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়? এ লেবু, বি কাঁচামরিচ, সি রসুন, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ পটল, বি ব্রকলি, সি ঢ্যাঁড়স, নাকি ডি করলা? সঠিক উত্তর বি ব্রকলি। গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? A vitamin A, B vitamin B9, C vitamin K, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন B9। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এ দুধ, বি ডিম, সি ভাত, নাকি ডি মধু? সঠিক উত্তর এ দুধ। নিয়মিত কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? এ আপেল, বি আম, সি আঙ্গুর, নাকি ডি কলা?
সঠিক উত্তর সি আঙ্গুর। প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? এ কিশমিশ, বি কাঁঠাল, সি আম, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ কিশমিশ। কোন সবজি খেলে চুল পাকার সমস্যা কমে যায়? এ আলু, বি টমেটো, সি ঢ্যাঁড়স, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট ভালো হয়? এ দারুচিনি, বি লবঙ্গ, সি গোলমরিচ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি গোলমরিচ। ছাগলের দুধ খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। আপেলের বীজ খেলে কি হতে পারে? এ মৃত্যু, বি কিছুই হয় না, সি শক্তি বাড়ে, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর এ মৃত্যু। ভাতের সাথে কি খেলে কিডনি সুরক্ষিত থাকে? এ পেঁয়াজ, বি রসুন, সি গাজর, নাকি ডি কাঁচা মরিচ? সঠিক উত্তর এ পেঁয়াজ। কোন খাবার খেলে গরমে শরীর ঠান্ডা ও সতেজ থাকে? এ ঠান্ডা জল, বি লেবুর জল, সি কোল্ড ড্রিঙ্কস, নাকি ডি আইসক্রিম? সঠিক উত্তর বি লেবুর জল। নিয়মিত কোন খাবার খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়? এ আম, বি মধু, সি কিশমিশ, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা। বাচ্চাদের দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবার সবচেয়ে উপকারী? এ গরুর মাংস, বি কলিজা, সি মাছের ডিম, নাকি ডি মুরগির মাংস?
সঠিক উত্তর সি মাছের ডিম। কোন দেশে বছরে প্রায় 12 মাসই বৃষ্টি হয়? A Japan, B Sri Lanka, C New Zealand নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি শ্রীলঙ্কা। সিঙ্গারা খাওয়ার পর চা খেলে কোন মারাত্মক রোগ হয়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি আলসার। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কানের যন্ত্রণার জন্য সবচেয়ে কার্যকরী কি ব্যবহার করা হয়? এ আদার রস, বি লেবুর রস, সি পেঁয়াজের রস নাকি ডি রসুন তেল? সঠিক উত্তর ডি রসুন তেল। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি ক্রাইম সংঘটিত হয়? A Venezuela, B Haiti, C Africa নাকি ডি চীন? সঠিক উত্তর এ ভেনেজুয়েলা। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।